বাজার করতে হবে, বাজারের ব্যাগ নিয়ে চলে আসছি উল্লাপাড়া কাঁচা বাজারে। প্রথমে কিনবো মাছ, তারপরে শাকসবজি। রুই কত করে দিচ্ছেন ভাই?
খালি 320 টাকা লাগা দিছি, আজকাল 350 লাগবে।
কতটুকু ওজন রাখেন দেখি?
পরে 1 কেজি 900 বা 2 কেজি সাইজ,
2 কেজি, বেশি বড় হয়ে গেল তাও। আজকে আমার 1 কেজি লাগবে।
2 কেজি কম আছে
কত আসলো ভাই?
600 6, আপনি 600 টাকা
600 টাকা দিব। ট্যাংরা কত?
কেন পোয়া 150 টাকা লাগে, 600 টাকা কেজি নেন।
2 কেজি সাইজের রুই মাছ। বাজারে গ্রীষ্মকালীন শাকসবজি প্রচুর এসেছে। ঢেঁড়স দেখেছি আমি ওই পাশে, কৃষকের ঢেঁড়স একদম টাটকা কচি ঢেঁড়স। ওইখান থেকে কৃষকের একটু টাটকা ঢেঁড়স নিয়ে নেই। ঝিঙ্গা কত করে দিচ্ছেন ভাই? ঢেঁড়স কোথাকার?
লাগলো আর
লাগরোহার। বুড়া বুড়া হয়ে গেছে দেখতেছি ভাই।
আপনার আপনি দেখতে পারেন, সমস্যা নাই।
এই যে কত বড় বড় সাইজ।
ওইটাই দেখেন, ওইটাই দেখেন,
কত করে কেজি দিচ্ছেন?
60 টাকা কেজি দেখেন।
60 টাকা কেজি।
বাইক দেখাইলাম,
বেশি দরকার নেই, হাফ কেজি দেন।
বাইক কি নেবে?
হাফ কেজি ঢেঁড়স নেই মাছ দিয়ে খাওয়ার জন্য।
আলু কত করে বলতো? আলু 20 টাকা
ভাই সাজনা কত করে বিক্রি হচ্ছে আজকে?
60 না 80 টাকা কেজি লাগে না 60 টাকা কেজি,
80 টাকা কেজি সাজনা।
60 না
সাজনা ডাটা 80 টাকা কেজি আজকে।
20 টাকা কেজি।
সুন্দর একটা জিনিস বিক্রি হচ্ছে, মিষ্টি কুমড়ার ফুল। এটা ওই পাকোড়ার মতো ভেজে খায়। উল্লাপাড়া আজকে সাপ্তাহিক ছুটির দিন, বাজারঘাট দোকানপাট সবই প্রায় বন্ধ। শুধু কাঁচা বাজারটা খোলা আছে বাজার করার জন্য। আমি কাঁচা বাজার শেষ করলাম, বাড়িতে নিয়ে যেয়ে এখন বাজার আপনাদের ভাবির হাতে তুলে দিব দুপুরে রান্না করার জন্য। বাড়ির পিছনে বরবটি গাছ, সেই গাছ থেকে বরবটি তুলবো এখন।
এই যে ধানের শীষ মরে যাচ্ছে।
গাছের জানলাতে বেশ কয়েকটা বরবটি হয়েছে, দুপুরে খাওয়ার জন্য জানলা থেকে বরবটি তুলতে হবে।
বেশ কয়েকটা বরবটি হয়েছে, এখান থেকে আজকে তুলে নিয়ে যাই। ভিতরে বেশ সুন্দর বিচি হয়ে গেছে, একদম খাওয়ার উপযুক্ত। তরতাজা বরবটি জাংলায় ঝুলতেছে, বেশ লম্বা লম্বা সাইজ। এখানে আরও আছে টাটকা বরবটি, জানলা থেকে তুলে নেই। বিসমিল্লাহ। বাড়ির জানলার বরবটি পিছনের অংশে লাগানো হয়েছে, এখান থেকে তুললাম আজকে বরবটি। বরবটি তুলে রুই মাছ দিয়ে রান্না করে দিবা।
না ভাজি, আলু দিয়ে ভাজি।
ও, বরবটি আজকে ভাজি করে দিবে আলু দিয়ে, আর রুই মাছ এনেছি বাজার থেকে, সেটা রান্না হবে। এই জমিতে লাগানো হয়েছে তিল। তিলের তেল হবে এবং সেই সাথে তিলের বিভিন্ন রকমের ভর্তা খাওয়া যায়। বেশ ভালো একটা ফসল কিন্তু তিলের তেলটা পারিবারিক কাজে ভালোই লাগে। তিলের চাষ হয়েছে সামান্য একটু জায়গাতে, এখান থেকে তিল আহরণ করা হবে এবার। অনেকগুলোতে ফুল চলে আসছে গাছে, অল্প দিনের ভিতরে তিল কিন্তু গাছে চলে আসবে। তারপরে তিল গাছে শুকিয়ে গেলে গাছ কেটে নিয়ে যেয়ে তিল সংরক্ষণ করা হবে। সকালবেলায় বাজার থেকে নিয়ে আসলাম রুই মাছ, আর এখন যে বাড়ির পিছনে আঙিনাতে লাগানো বরবটি গাছ থেকে বরবটি তুলে নিয়ে আসলাম। বরবটি ভাজি হবে, রুই মাছ রান্না হবে দুপুরের জন্য। দেখি রান্না হচ্ছে।
পাতলা। তরকারির মধ্যে একটু পেঁয়াজ বাটা না দিলে ঘন। আমি আমার বটিতে আমি পচ পচ করে খেতে পারি, কিন্তু সবাইকে আর কেউ। লবণ দিয়ে আগে মাছ ধুয়ে নিছি কসলায়, এখন শুধু পরিষ্কার করে তুলে নিব। শেষ রত্না।
শাক সবজি মাছ সব কিছু কাটা শেষ, এখন রান্না শুরু হবে।
বিসমিল্লাহ। মাছ ভাজার জন্য তেল দিয়ে দিলাম, হলুদ, লবণ, মরিচ দিয়ে মাছটা মাখিয়ে নিব সুন্দর করে। এখন মাছ দিয়ে দিব ভাজার জন্য। ভাজা হয়ে গেছে, এখন উঠায় ফেলবো। আলু এরকম করে করে কাটা, পাতলা করে।
এই ভাজা তেলের মধ্যেই রসুন বাটা, পেঁয়াজ বাটা, জিরা বাটা, সামান্য একটা আদা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, লবণ, টমেটো দিয়ে দিলাম, সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম। বলক চলে আসছে, এখন হলো মাছ দিয়ে দিব।
রুই মাছ রান্না হচ্ছে, আর গরম গরম আমাকে এক পিস ভেজে দিয়েছে। চুলার পাড়ে বসে ভাজা রুই মাছ খাবো মুচমুচে। বিসমিল্লাহ। গরম গরম ভাজা মাছ খেতে তো সেই মজা। মাছ কিন্তু সেদ্ধ হয়ে গেছে। প্রথমে তো ভাজি খেয়ে নিলাম এক পিস মাছ ভাজা, কুড়মুড়ে মচমচে। এরপরে ভাতের সাথে তরকারি দিয়ে যেটা রান্না করছে সবজি সহ, সেটাও খাবো ইনশাল্লাহ। মাছ ভাজি জোস।
ঢেঁড়সের তরকারি ঢেকে না দিলে যেরকম সবুজ সবুজ থাকবে, বুঝছো? ঢাকা যাবে না,
হ্যাঁ, ঢাকলেই সবুজ কালারটা চলে যাবে।
সবুজ কালার চলে যাবে।
রুই মাছের তরকারি রান্না শেষ, চুলা থেকে নামিয়ে নেওয়া হচ্ছে। এরপরে ভাজি হবে, বরবটি ভাজি।
ভাজির জন্য তেল দিয়ে দিলাম। ভাজির মধ্যে সামান্য একটু জিরা দিয়ে দিলাম। এখন ধুয়ে রাখা বরবটি দিয়ে দিলাম। লবণ,
সরিষার তেলে একটু আলু ভর্তাও হবে। দুপুরের জন্য আজকে সুস্বাদু মজাদার সব খাবার রান্না হয়েছে। আজকে রান্না হলো রুই মাছ ঢেঁড়স দিয়ে ঝোল করে রান্না করেছে, বরবটি ভাজি করেছে এবং সেই সাথে আলু ভর্তা সরিষার তেলের। এখন খাবো আমরা।
ডিম ভর্তাও আছে।
আমাদের অঞ্চলের আরও একটা জনপ্রিয় খাবার ডিম ভর্তা। আলু ভর্তার মতো করেই ডিম ভর্তা করা হয়। ডিম সিদ্ধ করে মরিচ পেঁয়াজ দিয়ে সরিষার তেল দিয়ে মাখিয়ে নিলেই হয়ে যাবে ডিম ভর্তা। এটা হাঁসের ডিমের ভর্তা হচ্ছে। ক্ষুধা লেগেছে? সবাইকে নিয়ে খেতে বসলাম। আজ ওদের ছুটি, স্কুল ছুটি, কাজেই তাহারিনও আছে, তোয়াও আছে। সকালে যেসব বাজার করেছিলাম সেগুলো রান্না হয়েছে, সেই সাথে গাছ থেকে বরবটি তুলেছিলাম সেটাও ভেজে দিয়েছে। সঙ্গে আছে আলু, চাষ করা আলু জমিতে, সেটা ভর্তা হয়েছে। আর বাড়িতে পালন করা হাঁস, সেই হাঁসের দুটো ডিম ভর্তা করে দিয়েছে দুপুরে খাওয়ার জন্য। খেতে বসে যাই। বিসমিল্লাহ। চাউলও কিন্তু আমাদের জমির চাউলের ভাত, সেজন্য ভাতটা একটু মোটা মোটা, হেলদি, নাদুস নুদুস। ওখানে ভর্তা, ভর্তা শুধু খাবে তাহরিন, তোয়া খাবে না। একটু নাও, নেবে না, আমি নেই, তাহলে বাবা নিলাম। এখানে আছে হাঁসের ডিমের ভর্তা, এটা অবশ্য তোয়া খাবে না। কেন? একটু হাঁসের ডিমের ভর্তা খাই।
হেলদি ফুড,
না।
অনেক টেস্ট।
এই যে উপর
তাহলে তোয়াকে কি দেবো? সবজি ভাজি? ভাজি? সবজিও খেতে হয়, সব কিছু খেতে হয়। নাও, বিসমিল্লাহ। আলু ভর্তা খাই। মনে হচ্ছে অনেক ঝাল হয়েছে।
অনেক ঝাল। ডিম ভর্তা ঠিক আছে।
বিসমিল্লাহ।
আসলে একটু ঝাল হয়েছে। সরিষার তেলের চমৎকার একটা সুগন্ধ পাওয়া যাচ্ছে আলু ভর্তাতে। ঝালটা একটু চড়া হয়েছে, ঘাম ছুটে যাচ্ছে। দুর্দান্ত ঝালের আলু ভর্তা আজকে খেয়ে মাথা, কান, জিভ সব ঘেমে যাবে। ডিম ভর্তা টেস্ট করে দেখি। ডিম ভর্তাটাও কাঁচামরিচ, তারপরে পেঁয়াজ আর সরিষার তেলে তৈরি করা। এটাতে ঝাল কম আছে, ঠিক আছে। টাটকা সবজি ভাজি করেছে, বরবটি ভাজি। বরবটি ভাজি খেতে হবে।
আর একটু ঝাল দরকার ছিল।
বরবটি ভাজি ভাত দিয়ে খেয়ে দেখি। কচকচে স্বাদ, দারুণ। তো আর খেতে কষ্ট হচ্ছে, তো আর কোনো কিছু খেতে পারতেছে না, বরবটি নিয়ে শুধু নাড়াচাড়া করতেছে। ওকে মাছ দেই।
আমি আলু খুঁজতেছি।
হ্যাঁ, এটা মাছ, এটা আলু,
ভেন্ডি খায় না।
আমি ভেন্ডি খাই।
খাও। ঢেঁড়স আর আলু, মজার সবজি। ঢেঁড়সটা বেশি মজা হয়, নরম নরম সবজি খাই। ঢেঁড়সটা অতটা কচি নাই, একটু শক্ত শক্ত হয়ে গেছে, কিন্তু বিক্রেতা আমাকে ভালোভাবে বুঝিয়ে দিলেন, খুবই নরম, ভেঙেও দেখিয়ে দিলেন, কিন্তু বেশ শক্ত। এবার দেখি আলু কেমন সেদ্ধ হয়েছে।
আলু একদম পারফেক্ট সেদ্ধ হয়েছে। আজকে রান্না হয়েছে রুই মাছ। দারুণ মজা তো মাছটা। ভাজি খেলাম তখন মজা লেগেছে, এখন রান্না খাচ্ছি তরকারি, এটা আরো বেশি মজা লাগতেছে। আলু আর ঢেঁড়সের সাথে মাছটা খুবই সুস্বাদু হয়েছে, ঝোল ঝোল করে রান্না করেছে দুপুরের জন্য, মজা লাগলো। তবে ঢেঁড়সটা আরেকটু কচি হলে বেশি মজা লাগতো। একদম বুড়ো হয়ে যায় নাই, আবার একদম যে কচি তাও নাই। ঢেঁড়স কিন্তু এই বরবটি তুমি খাও নাই কেন?
মিষ্টি।
আলহামদুলিল্লাহ, সুস্বাদু সব খাবার খেয়ে নিলাম একদম পেট ভরে। তোয়া তাহারিন খেতে আগেই উঠে গেছে, আমার খেতে বরাবরই দেরি হয়, আমি আস্তে আস্তেই খাই। আমার খাওয়াও শেষ হলো আলহামদুলিল্লাহ। দুপুরবেলা মজাদার সুস্বাদু সব খাবার রান্না করে দিয়েছিল, খাওয়া দাওয়া শেষ করলাম। শেষ করে গ্রামে একটু ঘুরতে বের হয়েছি, একটু ঘোরাঘুরি করব। তো ভিডিও এখানে শেষ করছি। ভালো থাকবেন সকলেই, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।